আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার ভালোবাসা। আজকে আমরা এই ভিডিও থেকে জানব পেট ফাঁপা বা পেটে গ্যাস হলে ঘরোয়াভাবে কি উপায়ের মাধ্যমে আপনার এই সমস্যা চিরতরে দূর করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কখনো কখনো আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন যে আপনার পেটটা যেন ফাঁপা লাগছে বা অদ্ভুত লাগছে, এমনকি তীক্ষ্ণ পেটে ব্যথাও আপনি অনুভব করতে পারেন। একে পেট ফাঁপা বলা হয়। পেট ফাঁপা আজকের একটি অতি সাধারণ সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে এটি কোনো গুরুতর সমস্যা ঘটায় না, তবে এটি উদ্বেগজনক হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে পেট ফাঁপার কারণ হলো বদহজম বা পেটে অত্যাধিক গ্যাস তৈরি হওয়া। এই ধরনের ক্ষেত্রে ঘরোয়া প্রতিকারের মাধ্যমে এই ফোলাভাব কমানো যেতে পারে। খাদ্যাভ্যাসে অনিয়মিত হলে পেট ফাঁপা, বদহজম, গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যার সৃষ্টি হয়। বাইরে খোলা খাবার কিংবা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাসে এই সমস্যা প্রায় দেখা দেয় অনেকেরই। এমন পরিস্থিতিতে চটজলদি পেট ফাঁপা, বদহজম, অ্যাসিডিটি কিংবা পেটে গ্যাস থেকে মুক্তি পেতে দ্রুত করতে পারেন তিনটি কাজ। দীর্ঘ সময় পেট খালি থাকলে, বেশি তেলাক্ত বা ভাজা পোড়া খাবার খেলে, এমনকি শরীরের পচন ক্রিয়া দুর্বল হলে পেটে গ্যাসের সমস্যা হয়। পেটে গ্যাসের সমস্যা দেখা দিলেই তা থেকে বুক জ্বালাপোড়া, বমি ভাব, মাথা ঘোরা, পেট ব্যথা সহ নানান সমস্যা সৃষ্টি হয়। তাই এই সমস্যা থেকে মুক্তি পেতে তিনটি উপায় মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে গিয়ে পানি পান। প্রথমেই বদহজমের যে কোনো সমস্যা এড়াতে এমন সময় প্রচুর পরিমাণ পানি পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। এক্ষেত্রে একেবারে বেশি পানি পান না করে তিরিশ মিনিট বিরতি নিয়ে এক থেকে দুই লিটার করে পানি পান করতে হবে। দুই নম্বর পদ্ধতি হচ্ছে গিয়ে হাঁটা। পেটে গ্যাসের সমস্যা দেখা দিলে শুয়ে পড়বেন না, গ্যাস নিচের দিকে নামাতে হাঁটাহাঁটি করুন। এতে পাচন ক্রিয়ার জমে থাকা গ্যাস নিচের দিকে নামতে শুরু করে। খাবার। পেটে গ্যাসের সমস্যা দেখা দিলে টক দই খেতে পারেন। দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়া পাচন ক্রিয়াকে কার্যক্ষম করে এবং হজম শক্তিকে বাড়িয়ে তোলে। হজম শক্তিকে আরও বাড়িয়ে তুলতে খাবার খাওয়ার পর খেতে পারেন পাকা কলা বা পাকা পেঁপে। এতে থাকা পুষ্টি উপাদানগুলো পেটের ব্যথা কমাতে সাহায্য করে, হজম ক্ষমতা বাড়িয়ে গ্যাসের সমস্যা কমাতে পারে।
জিরা পানি অথবা ডাবের পানি পেট ফাঁপা সমস্যা দারুণ কার্যকরী। হঠাৎ পেটে গ্যাসের সমস্যা দেখা দিলে চিবিয়ে খেতে পারেন সামান্য পরিমাণ শসা, আদা, তুলসী অথবা পুদিনা পাতা। পেট ফাঁপার সমস্যা দারুণ কাজ করবে এসব খাবার। সুতরাং আমি যে ইনফরমেশনগুলো দিলাম, যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।